হোসাইন স্যার তার প্রিয় প্রতিষ্ঠান ডেস্টিনি দুই হাজার লিমিটেড কর্পোরেট অফিসে, ও রুমটা ফাঁকা করেন, ডেস্টিনি দুই হাজার লিমিটেড কর্পোরেট অফিস পরিদর্শনে আসছেন। স্যারের আমরা দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। এই মুহূর্তে এসেছেন আমাদের প্রিয় স্যার, তার প্রিয় গড়া হাতে গড়া প্রিয় প্রতিষ্ঠান ডেস্টিনি দুই হাজার লিমিটেড কর্পোরেট অফিসের এগারো তলা থেকে এখন কিন্তু পাঁচতলায় কর্পোরেট অফিসের পরিদর্শনে আসছেন আমাদের প্রিয় স্যার। আর দিন না। এই মুহূর্তে আমাদের প্রিয় স্যার কিন্তু আমাদের কর্পোরেট অফিস আলী সেন্টার চল্লিশ বিজয়নগরে অবস্থান করছেন। স্যার এখান থেকে সরাসরি চলে যাবেন বৈশাখী টেলিভিশনের কার্যালয়ে, যেখানে আমাদের বোর্ড ডিরেক্টর স্যারদের সাথে আমাদের আরেক অভিভাবক জনাব মোহাম্মদ রফিকুল আমিন স্যার স্যার আছেন, ওখানে অপেক্ষায় আছেন। আমাদের পাঁচতলায় শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের ব্যবস্থাপনা সমন্বয়ক জনাব আশিবুল আমিন স্যার। এই মুহূর্তে স্যারকে পাঁচতলায় স্বাগত জানাচ্ছেন। আমাদের সেই দীর্ঘ এক যুগের অগ্রগতি এবং এক যুগের সংগ্রামের পরে আমাদের প্রিয় অভিভাবক স্যারদেরকে স্যারকে কিন্তু
মনে দুঃখ যে উনি পারেনি এই জন্য। মনে দুঃখ যে এদিকে
এই আমাদের প্রিয় স্যার কিন্তু এখন আমাদের মাঝে আছেন। আমরা স্যারের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের প্রিয় অভিভাবক কিন্তু এখন আমাদের মাঝে অলরেডি আমাদের মাঝে আমাদের প্রিয় দুই অভিভাবক কিন্তু অলরেডি আমাদের মাঝে এসেছেন এবং
সাথে তো আমি
স্যার
একটু হাতটা থাকেন।
ব্রাহ্মণবাড়ি দিয়েছেন তা কষ্ট করে আইছেন কে?
ওই নাইতে বাসা যাইতে পারতেন।
ব্রাহ্মণবাড়ি ছিল দুই দিন, আবার আবার আজকে চলে যাবে। লোকে লোকাল না চার।
এই মুহূর্তে ডেস্টিনি দুই হাজার কর্পোরেট অফিস থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। ডেস্টিনি দুই হাজার লিমিটেড কর্পোরেট অফিস থেকে চল্লিশ বিজয়নগর কর্পোরেট অফিস নেতা কর্মীদের ভালোবাসায়, নেতা কর্মীদের বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকদের ভালোবাসায় স্যার সিক্ত হয়েছেন। এই মুহূর্তে ডেস্টিনি দুই হাজার লিমিটেড কর্পোরেট অফিসে অ্যালিস সেন্টার চল্লিশ বিজয়নগর আমাদের প্রিয় অভিভাবক। জি স্যার, এই মুহূর্তে স্যারে বিদায় নিচ্ছেন। এই মুহূর্তে স্যারের গন্তব্য হচ্ছে বৈশাখী টেলিভিশনের কার্যালয়ে এবং আমাদের এই প্রিয় স্যারকে, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্যারকে বরণ করতে এই কর্পোরেট অফিস আলিস সেন্টারের সকল পর্যায়ে নেতাকর্মীদের, ঠিক আছে, সকল পর্যায়ে নেতাকর্মীদের, সব সকল পর্যায়ের বিনিয়োগকারী ক্রেতা পরিবেশকদের উপচে পড়া ভিড় ছিল। স্যার এই ক্রেতা পরিবেশকদের ভালোবাসায় ভালোবাসায় সিক্ত হয়েছেন। আর এই মুহূর্তে আমাদের এই যে দাদা নির্মল দাদা অসুস্থ অবস্থায় চলে এসেছেন স্যারের স্যারকে দেখার জন্য। আমাদের এই প্রিয় কর্পোরেট অফিস আলিস সেন্টারে স্যারের হাতে গড়া প্রতিষ্ঠান ডেস্টিনি দুই হাজার লিমিটেডের কর্পোরেট অফিস পরিদর্শন করলেন। উনি এগারো তলায় এক উষ্ণ সংবর্ধনা প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং পাঁচতলায় লিফটের পাঁচে ছয়তলায় আমাদের কর্পোরেট অফিসে যেখান থেকে কার্যক্রম পরিচালনা হয় পরিচালনা হয় সেটা উনি ঘুরে দেখলেন।
সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো।
এই মুহূর্তে আপনাদের সাথে ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক পেজ থেকে আমরা আছি। জানেন ডেস্টিনি গ্রুপের সমৃদ্ধি এবং সম্ভাবনার নবযুগ শুরু হয়েছে। এই নবযুগে
জি, আমি ব্রাহ্মণবাড়ি থেকে আসছি।
এই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের এক ভাই এসেছেন,
আসাদ ভাই আমাদেরকে ইনফরমেশন দিয়েছে, আমরা স্যারের সাথে দেখা করতে আসছি। ইনশাল্লাহ আমরা নতুন উদ্যমে আবার শুরু করব।
ইনশাআল্লাহ জয় ডেস্টিনি।
জয় ডেস্টিনির।
এমন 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 প্রতিজ্ঞা যে আমাদের আজমল ভাই ফুলের মালা নিয়ে রেডি হয়ে আছেন।